হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে MCB কত রকমের হয়। আমাদের বাড়িতে MCB লাগানো থাকা সত্ত্বেও অনেক সময় শর্ট সার্কিট হওয়ার কারণে বাড়িতে আগুন লেগে যায়, যেখানে এমসিবিকে ট্রিপ হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হয় না, কারণ সঠিক রেটিং আর টাইপের MCB লাগানোর নলেজ থাকা অবশ্যই দরকার। তুমি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে হও চাই না হও। MCB আমাদের দুই রকমভাবে প্রোটেক্ট করে। শর্ট সার্কিটের হাত থেকে, মানে যদি কোনো রকমভাবে ফেজ আর নিউট্রাল ওয়্যার টাচ হয়ে যায় তখন MCB ট্রিপ হয়ে যায়। আর দ্বিতীয়ত ওভারলোড প্রোটেকশন, মানে যদি কোনো কারণে ইকুইপমেন্ট তার দরকারের থেকে তিন থেকে চার গুণ বেশি কারেন্ট কনজিউম করতে লাগে তখন MCB ট্রিপ হয়ে যায়, যাতে ইকুইপমেন্ট খারাপ না হয়ে যায়। MCB পাঁচ রকমের হয়, B type, C type, D type, K type আর জেড টাইপ। এবার কোন MCB কোথায় কোন কারণের জন্য ব্যবহার করা হয় চলো জেনে নিই। কিন্তু তার আগে এমসিবির ব্যাপারে কিছু জেনে নিই। এমসিবির ফুল ফর্ম হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার। এমসিবির ওপরে কিছু ডিটেলস লেখা থাকে। এখানে ডি এর মানে হলো কোন টাইপের MCB, আর ষোলো মানে হলো কত অ্যাম্পিয়ারের MCB। নিচে লেখা আছে দশ হাজার আর ছোট্ট একটা ঘরে তিন, এর মানে হলো যখন শর্ট সার্কিট হয়, ফেজ আর নিউট্রাল কোনোভাবে টাচ হয়ে যায়, তখন অনেক বেশি কারেন্ট ফ্লো হতে লাগে, পাঁচ হাজার, দশ হাজার, কুড়ি হাজার অ্যাম্পিয়ার পর্যন্ত ফ্লো হতে লাগে। তো এই MCB দিয়ে আমরা দশ হাজার অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করাতে পারি তিন সেকেন্ডের জন্য। এর মানে হলো যদি শর্ট সার্কিট হয় তখন যদি দশ হাজার বা তার বেশি অ্যাম্পিয়ার ফ্লো হতে লাগে তাহলে তিন সেকেন্ডের মধ্যে আমাদের MCB ট্রিপ হয়ে যাবে। এবার দেখা যাক কোন MCB কোথায় ব্যবহার করা উচিত। প্রথমে আমরা এমসিবির টাইপ দেখব আর তার ট্রিপিং কারেন্ট, মানে এমসিবির রেটিংয়ের থেকে কত গুণ বেশি কারেন্ট ফ্লো হলে MCB ট্রিপ হয়ে যাবে, আর অপারেটিং টাইম মানে কত সেকেন্ডের মধ্যে ট্রিপ হয়ে যাবে। আর এই এমসিবিটা আমরা কোথায় ব্যবহার করতে পারি। বি টাইপ MCB এর ট্রিপিং টাইম হলো তিন থেকে পাঁচ গুণ। ধরো এই বি টাইপ এমসিবিটা দশ অ্যাম্পিয়ারের, এবার এর মধ্যে দিয়ে যদি তিরিশ অ্যাম্পিয়ার থেকে পঞ্চাশ অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হতে লাগে তাহলে জিরো পয়েন্ট জিরো ফোর থেকে তেরো সেকেন্ডের মধ্যে MCB ট্রিপ হয়ে যাবে। এই এমসিবিটা রেসিস্টিভ লোডের জন্য ব্যবহার করা হয়, light, fan, heater, domestic load চালানোর জন্য। মেনলি এই বি টাইপ MCB আমাদের বাড়িতে ব্যবহার করা হয়। বাড়িতে যত রকম অ্যাপ্লায়েন্স ইউজ করা হয় সবার জন্য এই বি টাইপ MCB ব্যবহার করা হয়। এবার সি টাইপ MCB এর ট্রিপিং কারেন্ট হলো পাঁচ থেকে দশ গুণ। ধরো এই সি টাইপ এমসিবিটা দশ অ্যাম্পিয়ারের, যদি এমসিবির মধ্যে দিয়ে পঞ্চাশ অ্যাম্পিয়ার থেকে একশো অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হতে লাগে তাহলে M C B zero point zero four second থেকে ম্যাক্সিমাম পাঁচ সেকেন্ডের মধ্যে MCB ট্রিপ হয়ে যাবে।
এই এমসিবিটা মেনলি ইন্ডাস্ট্রিয়াল পারপাসের জন্য ব্যবহার করা হয়, যেখানে বড় বড় বৈদ্যুতিক মেশিন চলে, মোটর চলে বা ছোটোখাটো কারখানাতে এই এমসিবিটা ব্যবহার করা হয়। কখনো যদি বি টাইপ MCB মার্কেটে না পেয়ে থাকো, ফর এমার্জেন্সি তুমি সি টাইপ MCB বাড়িতে লাগাতে পারো, তবে চেষ্টা করো বি টাইপ MCB লাগানোর। কিন্তু ডি টাইপ MCB কখনোই বাড়ির জন্য ব্যবহার করা উচিত নয়, কারণ এটা ওয়েল্ডিং মেশিন, বড় বড় এইচপির মোটর অপারেট করার জন্য ব্যবহার করা হয়। এই MCB ট্রিপিং টাইম হলো একশো থেকে দুশো গুণ। যদি টেন অ্যাম্পিয়ারের MCB হয় তাহলে একশো অ্যাম্পিয়ার থেকে দুশো অ্যাম্পিয়ার যদি ফ্লো হতে লাগে এই এমসিবির মধ্যে দিয়ে, তাহলে M C B zero point zero four থেকে তিন সেকেন্ডের মধ্যে ট্রিপ হয়ে যাবে। এই কারণে এই MCB যদি আমরা বাড়িতে লাগাই তাহলে আমাদের ইকুইপমেন্ট ওভারলোডের কারণে খারাপ হয়ে যাবে, কিন্তু MCB ট্রিপ হবে না। যেমন মোটর যখন স্টার্ট হয় তখন motor high starting current consume করে, তারপর মোটর ঘুরতে শুরু করে দিলে আবার নর্মাল স্টেজে ফিরে আসে। সেই কারণে এই MCB কখনো বাড়িতে ব্যবহার করতে নেই। বাকি কে টাইপ আর জেড টাইপ MCB, এই দুটো MCB খুব sensitive M C B. K type M C B এটার মধ্যে দিয়ে যদি আট থেকে বারো গুণ কারেন্ট ফ্লো হতে লাগে তাহলে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে MCB ট্রিপ হয়ে যাবে। এই MCB battery charging, X ray মেশিনের মতো ইকুইপমেন্টের জন্য ব্যবহার করা হয়। আর জেড টাইপ MCB হলো হাই সেন্সিটিভ MCB, এর ট্রিপিং কারেন্ট হলো দুই থেকে তিন গুণ। যদি টেন অ্যাম্পিয়ারের MCB হয়, এমসিবির মধ্যে দিয়ে যদি কুড়ি থেকে তিরিশ অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো হতে লাগে তাহলে MCB জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডেরও কম সময়ের মধ্যে ট্রিপ হয়ে যাবে। এই এমসিবিটা যে সমস্ত সেমিকন্ডাক্টর ইকুইপমেন্ট আছে তার জন্য এই জেড টাইপ এমসিবিটা ব্যবহার করা হয়। এই কে টাইপ, জেড টাইপ আর ডি টাইপ কখনোই আমাদের বাড়ির অ্যাপ্লায়েন্সের জন্য ব্যবহার করা উচিত না, কারণ এই এমসিবিগুলো আমাদেরকে প্রোটেকশন প্রোভাইড করবে না। তো এই ছিল আজকের ভিডিও। তুমি যদি কিছু শিখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে তোমার বাড়িতে কোন টাইপের MCB লাগানো আছে। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।